কথা জনগণ তাকে ধরেছে।
দোষ করে নাই, পনেরোর উপরে যায়নি, তাদেরকে বোম্বিং করে শেষ করে দিয়েছিল। কিন্তু আফগানের লোকেরা সিদ্ধান্ত নিয়েছিল, আল্লাহর কসম, জান দেব, মাল দেব, সন্তান দেব, বাড়িঘর দেব, নিজেদেরকে তাদের পুলিশ সামনে পেশ করব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে ছাড়বো না। তারা এই সিদ্ধান্ত নিয়ে যখন আল্লাহর পথে সংগ্রামে ঝাঁপিয়ে পড়লেন, আজ লক্ষ্য করে দেখুন আল্লাহ তাআলা তার ওয়াদা পূরণ করেছেন। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আকাশ এবং জমিনের বরকতের দরজাকে খুলে দেব। আজ আল্লাহ তাআলা এমন ভাবে আফগানের মাটিকে বরকতের দরজা খুলে দিয়েছেন, আমেরিকা পর্যন্ত পাগল হয়ে যাচ্ছে।
খোলেন খোলেন
যাদেরকে শেষ করে দিয়েছিলাম তারা কেমন করে এইভাবে ঘুরে দাঁড়াচ্ছে।
ভাই, এটা চাপ দিয়েন না, চাপ দিয়েন না।
আপনারা ভালো জানেন, আফগানিস্তানে লিথিয়ামের খনি পাওয়া গেছে। শুধুমাত্র লিথিয়াম বিক্রি করে আফগানিস্তানের ভাগ্যের চাকাকে এত উন্নত জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হবে যে আমেরিকা পর্যন্ত তা চেয়ে থাকতে বাধ্য হবে। অনেক কথা এটা আজকে বলবো না, শুধু এতটুকু বললাম প্রিয় ভাই সব, আমরা সাত নম্বর আল্লাহর ভয় করব, আর ভয় করলে আল্লাহ তাআলা আমাদের জন্য আকাশ এবং জমিনের বরকতের দরজা খুলে দেবেন। সাত নম্বর আট, মনে রাখতে হবে একে অন্যের বোঝা বহন করবে না, অতএব নিজেকে সাজান আল্লাহর গোলামি দিয়ে। আল্লাহ তাআলা অবশ্যই নিজেদেরকে আল্লাহর গোলামির মাধ্যমে সাজান। আল্লাহ তাআলা কোরআনের সূরা আলে ইমরানের একশত দুই নং আয়াতে বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করবে না। সম্মানিত মুমিন ভাইরা, আমি আলোচনা শেষ করছি। এতক্ষণ পর্যন্ত যে কথাগুলি বলেছি, এক নাম্বার, সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা। তিনি যাকে চান ক্ষমতা দেন, যাকে চান তাকে ক্ষমতা থেকে নামিয়ে দেন। এই ব্যাপারে আমরা আমাদের ঈমানকে ঠিক রাখবো। দুই, সৃষ্টি যার, আইন চলবে তার। তিন, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। চার, ন্যায় ও ইনসাফের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে। পাঁচ, বিদ্বেষের কারণে ইনসাফকে আমরা কখনোই ভেঙে ফেলবো না। ছয়, জাতিগতভাবে সৌভাগ্যবান হতে চাইলে অবশ্যই নিজেদেরকে পাল্টাতে হবে, অর্থাৎ নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হিসাবে প্রতিষ্ঠিত করতে হবে। সাত, জাতিগতভাবে যদি আমরা আল্লাহর প্রতি ঈমান রাখি এবং তাকে ভয় করে চলি, তাহলে আল্লাহ তাআলা আকাশ ও জমিনের সমস্ত বরকতের দরজাগুলো খুলে দেবেন। আর মনে রাখতে হবে, কেউ কারো বোঝা বহন করবে না কিয়ামতের ময়দানে। সুতরাং নিজেকে অবশ্যই মুসলিম হিসেবে গড়ে তোলবার সর্বাত্মক চেষ্টা করতে হবে, কারণ আল্লাহ তাআলা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, তাফসীর মাহফিল আমাদের নাজাতের জরিয়া বানায় দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আজান হবে। আমরা আসরের সালাত ঠিক চারটা পঁয়ত্রিশ মিনিট জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদের যাদের উজু নেই, আসুন আমরা যাদের আমরা আমাদের যাদের উজু নেই উজু করে জামাতের সারিবদ্ধ হয়ে বসে যাই। এখনই সালাতুল আসরের আজান হচ্ছে। আজানের পরেই ঠিক চারটা।
আল্লাহু আকবার, আল্লাহু।
মিথ্যা কথা বংশাং দিয়েছেন কে?
আর কেন মিথ্যা কথা?
হে।